আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সাগর সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনারা সকলে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি এখন গাড়ি দেখাবেন কোথা থেকে?
আমি এখন গাড়ি দেখাবো সাইনবোর্ড কার থেকে। সাইনবোর্ড কার হাটের ঠিকানাটি হলো পাসপোর্ট অফিসের পিছনে, সাইনবোর্ড নেমে সাইনবোর্ড পাসপোর্ট অফিসের পিছনে রঘুনাথপুর এলাকায় সাইনবোর্ড কার হাটটি অবস্থিত।
হ্যাঁ, Dhaka Narayanganj signboard bus stand, আর ঠিক নেয়ার তার পাশে হলো কি passport office আর
জি, signboard passport office, passport অফিসের পিছনেই সাইনবোর্ড কার হাটটি অবস্থিত।
অবস্থিত। তো যাই হোক, আজকে এখন এই মুহূর্তে গাড়ি দেখাবেন, কোন গাড়িটি দেখাবেন?
সর্বপ্রথম আমরা TATA ইন্ডিগো ভিস্তা গাড়িটি দেখাবো।
TATA ইন্ডিগো ভিস্তা, এই গাড়িটি এখন দেখাবেন সাইনবোর্ড কারহাট থেকে সাগর সাহেব।
ভিস্তা দুই হাজার তেরো মডেলের গাড়িটি, রেজিস্ট্রেশন দুই হাজার।
জি দেখান।
তো গাড়িটির ডিটেলস এখানে দেওয়া আছে, দুই হাজার মডেল দুই হাজার তেরো এবং রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
জি,
গাড়িটির ট্যাক্স টোকেন ফিটনেস দুই হাজার বিশ বিশ
দুই হাজার বিশ সাল পর্যন্ত।
পর্যন্ত আছে এবং সিসি তেরোশো।
তো হ্যাঁ, এখন এই মুহূর্তে এই গাড়িটি ফেল আছে, আর এই ফেল অবস্থায় আপনি এই গাড়িটি কত প্রাইস দিচ্ছেন সাগর সাহেব?
এই গাড়িটির লাস্ট মানে এই গাড়িটি সাইনবোর্ড কার হাটের উপলক্ষে আমরা প্রাইসটি দিচ্ছি তিন লাখ পঞ্চাশ। সাইনবোর্ড কার হাটের জন্য আমরা দামটি কমিয়ে তিন লাখ চল্লিশ দিচ্ছি।
তিন লাখ চল্লিশ।
জি, গাড়িটির ভিতরে দেখিয়ে দিন একটু।
তো আলহামদুলিল্লাহ ভিতরের অবস্থাটা দেখা দিচ্ছি আমরা। সাগর সাহেব একেবারে চিপ রেটে এই গাড়িটি দিয়ে দিয়েছেন, মাত্র তিন লাখ চল্লিশে দুই হাজার তেরোর গাড়ি। খুবই ভালো।
যে এটা সাইনবোর্ড ইউটিউব উপলক্ষে
যে সাইনবোর্ড চ্যানেল সম্পর্কে যদি কোনো ভাই গাড়িটি নিতে চান, সাইনবোর্ড চ্যানেলকে লাইক দিন, শেয়ার করুন, পাশে থাকুন।
পিছের দিকটা একটু দেখিয়ে দিন।
এবং সাইনবোর্ড কার হাটের গাড়িগুলো সত্যি খুব দেখার মতো।
সর্বনিম্ন বাজেটে সাইনবোর্ড কার হাটে খুবই চমৎকার গাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। যে গাড়ি এই গাড়িটি দেখাতে পারেন, এই গাড়িটি প্রোটন। তারপরে
জি, এই গাড়িটি হলো প্রোটন গাড়ি।
এটি মডেল হলো দুই হাজার নয় এবং রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
জি, এটা মডেল হলো দুই হাজার নয়, প্রোটন দুই হাজার নয়, দুই হাজার দশ, পঁচিশ পঁচিশ পেপারস কমপ্লিট, শেষে হলো তেরোশো।
জি, সিসি হলো তেরোশো। গাড়িটি
সাগর সাহেব আজকে এটার প্রাইস কত বলেন?
সিএনজি এসি তেলে ওকে।
হ্যাঁ, আজকে এটার প্রাইস কত?
এই গাড়িটির প্রাইস পাঁচ লাখ পঞ্চাশ।
কি বললেন?
পাঁচ লাখ পঞ্চাশ,
ঠিক মতো বলেন।
পাঁচ লাখ পঞ্চাশ।
জি, তাহলে এই গাড়িটি আজকে অবাক করা দামে প্রিমিও এবং এলিয়ানের গেটআপে অবাক করা দামে মাত্র
গাড়িটি প্রিমিও প্রিমিও গাড়ির মতো।
পাঁচ লাখ পঞ্চাশে এই গাড়িটি আপনারা পাচ্ছেন।
গাড়িটির ভিতরে দেখিয়ে দিন,
এই হলো গাড়ির আউটলুকিং সাইড, খুবই সুন্দর কন্ডিশন, ফুল ডেন্ট পেন্ট করা, suspension, engine, gear box okay আছে। গাড়িটি দেখার মতো। যারা লাল গাড়ি পছন্দ করেন তাদেরকে বলবো একবার এসে দেখে যান। আপনার স্বপ্ন পূরণ করতে খুব বেশি টাকা পয়সা লাগবে না ইনশাল্লাহ। মাত্র পাঁচ লাখ পঞ্চাশে আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন সাইনবোর্ড কার হাট থেকে। সাইনবোর্ড কার হাট সবসময় গাড়ি বিক্রি করে কিভাবে চালিয়ে, আলহামদুলিল্লাহ।
চালিয়ে চালিয়ে
তো এই হলো গাড়ির ভিতরের কন্ডিশন,
গাড়িটি সকল কন্ডিশন ওকে আছে, ফ্রেশ আছে গাড়িটি।
হ্যাঁ মোটামুটি ওকে আছে, ফ্রেশ আছে।
গাড়িটি যারা নিতে চান,
তো সাগর সাহেব গাড়িটির দাম বলে দিয়েছেন। এ হলো তার ব্যাকগ্রাউন্ড, এ হলো ব্যাকগ্রাউন্ড অবস্থান, ব্যাকগ্রাউন্ড সিস্টেম। তো আমাদের গাড়িগুলো আপনারা আইসা দেখা ভিজিট করবেন।
তারপর বাচ্চা নেওয়া আছে, কেয়ার ফর্টি টু আছে,
হ্যাঁ, তারপর আছে বাচ্চা নোয়া।
যে বাচ্চা নেওয়া, বাচ্চা নেওয়াটি দেখিয়ে দিন,
যে সাগর সাহেব, বাচ্চা নোয়ার কি অবস্থা?
খুবই ফ্রেশ,
এ হলো আমাদের বাচ্চা নোয়া, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, dent paint, suspension, engine, gear box okay আছে। এ হলো আমাদের ভিতরের ডেকোরেশনের অবস্থা, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো।
এ হলো আপনার খুবই অবস্থা ভালো, খারাপ না। আপনারা গাড়িগুলো ভিজিট করতে পারেন ইনশাল্লাহ।
যারা নিবেন গাড়িটি বা অন্য কেউ খুঁজছেন তাদের জন্য গাড়িটি শেয়ার করে দিতে পারেন ইউটিউব চ্যানেলে।
আপনি শেয়ার করে দিলে আপনার এক ভাই তার স্বপ্ন পূরণ করতে পারবে। আমরা গাড়িটি ভিতরে থাকায় পরিপূর্ণভাবে দেখাইতে পারলাম না।
গাড়িটির মডেল, রেজিস্ট্রেশন এগুলো একটু দেখিয়ে দিন।
তো আমাদের গাড়ির মডেল রেজিস্ট্রেশন, এই হলো গাড়ির নাম্বার, মডেল, রেজিস্ট্রেশন। এটা কিন্তু কাগজ কমপ্লিট অবস্থা আছে এই গাড়িটি। এই গাড়িটি আমরা খুবই চিপ প্রাইসে দিবে ইনশাল্লাহ। সাগর সাহেব এখন প্রাইস বলবেন। তো সাগর সাহেব, এই গাড়িটির প্রাইস বলেন।
এই গাড়িটির প্রাইস তিন লাখ চল্লিশ,
তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ।
হ্যাঁ,
সাইনবোর্ড কারাটের উপলক্ষে তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, জি মাত্র তিন লাখ তিরিশ,
তিন লাখ তিরিশ মাত্র। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুবই কম দামে তিন লাখ তিরিশ।
সাগর সাহেব এই গাড়িটি দিয়েছেন তিন লাখ তিরিশে। তো এখন আপনাদেরকে এবার সাগর সাহেব দেখাবেন কেয়ার ফর্টি টু।
এবার দেখাবো কেয়ার ফর্টি টু,
এই হলো কেয়ার ফর্টি টু নোয়ার অবস্থান। আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থা আছে, ফ্রেশ আছে গাড়িটি,
care forty two গাড়িটি মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়,
ডেন্ট পেন্ট করা।
গাড়িটি ডেন্ট পেন্ট করা, গাড়িটি ডেন্ট পেন্ট করা, খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে।
গাড়িটি সিসি আঠারোশো।
গাড়িটি engine, gear box all everything okay আছে।
দেখুন
গাড়িটির সিরিয়াল হলো একান্ন সিরিয়াল। তো খুবই সুন্দর অবস্থায় আছে গাড়িটি। তো এই হলো গাড়ির, এই হলো গাড়ির ডেসক্রিপশন।
গাড়িটি এসি ওকে, তেলে ওকে, এলপিজি ওকে।
এটা হলো আপনার কেআর ফর্টি টু নোয়া, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। এই গাড়িটি ষোলো এবং সতেরো সাল পর্যন্ত আপনার ফেল ছিল, ইয়ে ওকে ছিল, তারপর থেকে ফেল। আর এই ফেল অবস্থায় আপনাদেরকে একটা সুন্দর প্রাইস দিবেন আমাদের সাগর সাহেব।
ভিতরটা একটু দেখিয়ে দিলে ভালো হতো, ওই সাইড দিয়ে একটু।
ভিতরে আসলে যাওয়া সম্ভব না, গাড়ি যেহেতু ইয়েতে রাখা, গাড়ি রাখা যেহেতু, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি খুব কষ্ট করে। গাড়ি শোরুমের ভিতরে রাখা, পাশাপাশি অন্য গাড়ি
গাড়ি চারোটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অন্য গাড়ি আছে বিধায় আপনাদেরকে আমরা ভিতরে দেখাইতে পারলাম না। তো এই গাড়িটি কিন্তু অটো গাড়ি, সম্পূর্ণ একটা অটো গাড়ি, এবং গ্লাস গুলো কিন্তু একেবারে টয়োটার অরিজিনাল গ্লাস। আপনারা চাইলে দেখিয়ে দিলাম, এবং আপনার এই যে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এই যে সামনের গ্লাস অরিজিনাল, এই যে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এবার সাগর সাহেব কি প্রাইস বলেন?
জি, এই গাড়িটি সাইনবোর্ড কার হাট ইউটিউব উপলক্ষে তিন লাখ পঞ্চাশ।
জি, তিন লাখ পঞ্চাশ।
জি, তিন লাখ পঞ্চাশ।
জি, আর কিছু করতে পারবেন?
জি, আসলে কমানো যাবে, কথা সাপেক্ষে আসলে কমানো যাবে,
জি, আসলে আসলে আলাপ আলোচনার মাধ্যমে কমিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
কমানো যাবে। জি,
তো এখন আমরা দেখবো নিশান মার্চ। এই গাড়িটি কি প্রাইস দিচ্ছেন?
এই গাড়িটির প্রাইস
এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর
জি, সাগর সাহেব আজকে এই গাড়িটি দিয়েছেন এক লক্ষ সত্তরে।
সত্তর।
এই গাড়িটি হলো নিশান মার্চ। তো বাইরে বৃষ্টি আছে, বৃষ্টির কারণে আমরা খুলে দেখাতে পারছি না, অলরেডি বৃষ্টি পড়ে গাড়ি ভিজে গিয়েছে।
নিশান মার্চ। বৃষ্টির কারণে গাড়িটি দেখানো একটু।
তো যাই হোক, নামাজের প্রস্তুতি, মসজিদে আজান হয়ে গেছে ইনশাল্লাহ।
IT গাড়ি আছে,
আপনারা জুমার নামাজের জন্য সবাই রেডি হচ্ছে। তো সেই সময় আমরা দেখাচ্ছি, বিদায় ভিডিওটি লং করলাম না। এটা হলো আমাদের,
IT গাড়ি আছে হোন্ডা সিভিক, মডেল উনিশশো পঁচানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই,
এটা হলো আমাদের হোন্ডা হোন্ডা সিভিক্স। এটা হলো রেজিস্ট্রেশন হলো আপনার,
উনিশশো পঁচানব্বই।
হলো তার সিরিয়াল।
এই গাড়িটি আপনার
সিসি পনেরোশো।
Honda Civics উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, চোদ্দ চোদ্দ কমপ্লিট, পনেরোশো সিসি।
যারা ড্রাইভিং শেখানোর জন্য নিতে চান বা প্রাইভেট ভাবে ইউজ করতে চান, বিভিন্ন কাজে নিজের ইচ্ছা পূরণ করতে চান, চালিয়ে গাড়ি শিখতে চান, তারা এই গাড়িটি নিতে পারেন, তাদের জন্য এই গাড়িটি।
জি, এটার প্রাইসটা বলেন সাগর সাহেব।
তো এটার প্রাইস এক লাখ
এক লাখ আশি।
এক লাখ আশি বিক্রির দাম,
এক, জি, এটা আপনি আজকের জন্য দশ হাজার টাকা ছাড় দিয়ে কত করবেন?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। জি, আমরা ভিডিওটি একেবারে শর্টে শেষ করব। এটা হলো আমাদের নিশান মার্চ, এই যে পাশ থেকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, তো আপনার আমাদের নাইনটি সাদা গাড়ি, এটা মাত্র এক লক্ষ চল্লিশ। এটা হলদিয়া পাখি মাত্র এক লাখ তিরিশ। সাথে থাকবে আমাদের নাইনটি গাড়ি, নাইনটি ওয়াগান গাড়িটি, এই গাড়িটি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
যে এই গাড়িটি সবচেয়ে নিম্ন কম দামে, এটার রেট এক লাখ তিরিশ তিরিশ
তো এটা রেট বলেন সাগর সাহেব, এটা রেট বলেন। এক লাখ, হ্যাঁ, হলুদিয়া পাখির রেট
এক লাখ চল্লিশ
এক লাখ চল্লিশ, আজকের জন্য এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ
নাইনটি সাদা গাড়ি রেট বলেন এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ আজকের জন্য এক লাখ তিরিশ।
জি জি, আলহামদুলিল্লাহ। সাগর সাহেব,
তো যারা গাড়িটি নিতে চান সাইনবোর্ড কারাটের সাথে যোগাযোগ করুন, নাম্বার দেওয়া থাকবে।
সাগর সাহেব আপনাদেরকে সবগুলো গাড়ি দেখিয়ে দিয়েছেন। প্রথমত দেখাচ্ছেন নাইনটি ওয়াগান, ওটার দাম দিয়েছেন এক লক্ষ তিরিশ। দেখিয়েছেন আমাদের হলদিয়া পাখি এক লাখ তিরিশ, দেখিয়েছেন সাদা নাইনটি, এটা রেট হলো এক লক্ষ আহ চল্লিশ। দেখিয়েছেন নিসান নিসান স্টারলেটের মতো গাড়িটি, হ্যাঁ, নিশান মার্চ, এই গাড়িটিও আপনার এক লাখ সত্তর দিয়েছেন প্রাইস। এই গাড়িটিও আপনার হোন্ডা সিভিক্স প্রাইস দিয়েছেন এক লাখ সত্তর, সাথে প্রাইস দিয়েছেন কি Honda sorry care care forty two Noah মাত্র তিন লাখ পঞ্চাশ।
care forty two না তিন লাখ পঞ্চাশ।
এটা এটা দিয়েছেন পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ,
এবং প্রিমিও এলিয়নের মতো গাড়িটি প্রোটন, এই গাড়িটি পাঁচ লাখ পঞ্চাশ এবং TATA ইন্ডিগো ভিস্তা তিন লাখ তিরিশ।
হুম, তিন লাখ তিরিশ। তো সাগর সাহেব, আপনাদের শোরুমের ঠিকানাটা আর একটু বলে দেন।
জি, আমাদের শোরুমের ঠিকানাটা হলো সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নেমে পাসপোর্ট অফিসের পিছনে রঘুনাথপুর এলাকায় সাইনবোর্ড কারটি অবস্থিত।
সাইনবোর্ড করার একটা অবস্থা। জি
জি, যারা আসতে চান, যোগাযোগ করতে চান, নাম্বার দেওয়া থাকলে অবশ্যই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি, আপনারা যে যেখানে আছেন, আপনি এবং আপনার আপনার বন্ধু বান্ধব,
তো আমরা এই মুহূর্তে এখানেই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।